শুকনো খোলায় পুঁটি মাছ টালা ভর্তা আমাদের নরসিংদীতে খুবই জনপ্রিয়। শিলপাটায় বেটে বিলের মাছ দিয়ে এই ভর্তাটা বানানো, আর এই ভর্তাটা খেতেও দারুণ সুস্বাদু। তো গাইস, আজকে আমি বিলের মাছের ভর্তা বানাবো। ছোট মাছ রোদে শুকিয়ে শুটকি করে তারপর ভর্তাটা বানাবো। আমাদের গ্রামের মানুষ বিলের বা গাঙ্গের মাছ দিয়ে এই ভর্তাটা বানায়। আজকে বাড়িতে বিলের ছোট পুঁটি মাছ এসেছে, তো আমি একটা বড় সাইজের পাতা কেটে নিলাম। আর এই কচু পাতার উপর পুঁটি মাছগুলো ঢেলে নিলাম। দেখো, মাছগুলো দেখতে একেবারেই ফ্রেশ আর টাটকা। ছোট ছোট শামুকও ছিল সাথে, সেগুলো ফেলে দিলাম। এবার বটি নিয়ে বসে পড়লাম ছোট মাছ কাটার। যদিও আমি মাছ খুব বেশি একটা ভালো কাটতে পারি, তবে মোটামুটি সব কাজই একটু একটু করার ট্রাই করি। একটা একটা করে সবগুলো পুঁটি মাছ আমি কেটে নিই। এবার মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে একটা চালনির মধ্যে নিয়ে ঘষে ঘষে মাছগুলোকে ক্লিন করে, তারপর ধারালো মাটির পাত্রে মাছগুলোকে একটু ঘষে আর বেশ কয়েকবার পানি দিয়ে মাছগুলোকে অনেকটা বার ধুয়ে। আমাদের গ্রামের মানুষ মাছ কাটতে কলা পাতা বা কচু পাতা ব্যবহার, কারণ এই পাতাগুলো সাইজে অনেক বড় হয়ে যায়। যাই হোক, ছোট মাছগুলো ভালো করে ধুয়ে নিছি যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি। এবার একটা বাঁশের চালনিতে ঢেলে দিলাম আর মাছগুলো ছড়িয়ে পানি ঝরানোর জন্য বাঁশের চালনিতে কিছুক্ষণ রেখে দিলাম। আর মাছগুলো থেকে পানি ঝরানো হয়ে গেলে এবার আমি এটা রোদে শুকাতে। তো আমি একটা টিনের চালার উপর মাছের ঝুড়িটা বসিয়ে আর এটা রোদে শুকাতে হবে প্রায় অনেকটা সময়। এদিকে আমি মাছ কাটার জায়গাটাকে একটু ক্লিন করে এই দেখো, কচু পাতাতে মাছ কাটলে জায়গাটা তেমন নোংরা হয়। যাই হোক, প্রখর রোদে মাছগুলো প্রায় শুকিয়ে গেছে। আর দেখো, পুঁটি মাছগুলো শুটকি হয়ে মুচমুচে হয়ে গেছে। এবার এগুলোতেই ভর্তা করে খাওয়া যায়। তাই চুলায় একটা মাটির কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে অনেকটা পরিমাণ শুটকি মাছ। এবার শুকনো খোলায় ছোট মাছের শুটকিগুলোকে টেলে নিতে একটু পোড়া পোড়া করে টালা হয়ে গেলে এটা আমি নামিয়ে। আর এখন তো শুটকির ঘ্রাণে পুরো ভরে গেছে। এবার আবারও শুকনো খোলায় কতগুলো মরিচ টেলে নিলাম। ব্যাস, ভর্তার জন্য প্রায় সবকিছুই রেডি। এবার জাস্ট শিলে বেটে ভর্তাটা বানানো। তার আগে চলো আমি ভর্তাটা বানিয়ে নিই। প্রথমে শিলপাটায় টালা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। মুচমুচে মরিচগুলো ডলে ভর্তা করে নিতে হবে। যে কোনো ভর্তায় শিলে বেটে বানালে অন্যরকম একটা তো শিলে বেটে মরিচ ভর্তা করা হয়ে। এবার আমি টেলে রাখা শুটকি মাছগুলো দিয়ে আর সবগুলো শুকনো মাছগুলো দিয়ে আমি এবার বেটে নিব। আর ছোট মাছগুলো মুচমুচে করে ভাজা শিলে বাটতেও খুবই ইজি মনে হচ্ছিল। দেখো, হালকা বাটার সাথে সাথে শুটকি মাছগুলো একেবারেই গুঁড়া হয়ে। তো এভাবে আমি শুটকি মাছগুলোকে বেটে গুঁড়া করে প্রায় 2-3 বারের মতো মাছগুলোকে বেটে নিলাম। আর বাটতে বাটতে যখনই মাছগুলো একদম ভর্তা হয়ে যায়, তখন আমি অন্যান্য উপকরণগুলো, এখানে আমি 4টা পেঁয়াজের খোসা ছাড়িয়ে, শুটকি মাছের ভর্তায় পেঁয়াজের পরিমাণ বেশি হলে খেতে ভালো। এবার শিলে দিয়ে পেঁয়াজগুলোকে হালকা থেতো করে আর পেঁয়াজগুলোকে একটু বেটে নিয়ে দেন। এবার এখানে পরিমাণ মতো লবণ তো আমি আন্দাজ করে মাছের ভর্তায় কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, মাছের ভর্তা সবকিছু একসাথে বেটে, বিশ্বাস করো গাইস, এ পর্যায়ে মাছের ভর্তা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ। তো আমার শুটকি মাছের ভর্তা বানানো প্রায় শেষের। পেঁয়াজের সাথে মাছের ভর্তা মিক্স করে নিতে। আর এই কাজটা খুবই সাবধানে করতে হয়, নয়তো কাটা বেঁধে। তো গাইস, ফাইনালি আমার ছোট মাছের ভর্তা বানানো হয়ে। আর এই শুটকি মাছের ভর্তা কতটা মজা সেটা একমাত্র নরসিংদীর মানুষই জানে। ভর্তাটা দেখেও লোভনীয় লাগছিল, আমার তো মুখে পানি চলে। গরম ধোয়াটা ভাতের সাথে এই মাছের ভর্তাটা হলে আমার তো আর কিছুই লাগে না।